আসসালামু আলাইকুম। আমি এখন আছি Sayedabad ideal school, Jatrabari Sayedabad ideal school. এটা হচ্ছে আইডিয়াল স্কুল, ঠিক আছে? এটা হচ্ছে যাত্রাবাড়ি এবং সায়দাবাদের মাঝামাঝি, সায়দাবাদ বাস স্ট্যান্ডের একদম সাথে। এটা সায়দাবাদ বাস স্ট্যান্ডের একদম সাথেই। এটা হচ্ছে ওয়াসা রোড, যাত্রাবাড়ি, এটা ওয়াসা রোড, সায়দাবাদ আইডিয়াল হাই স্কুলের একদম কাছাকাছি, পাশাপাশি চমৎকার একটা বাড়ি। 4 কাঠার মধ্যে 6তলা বাড়ি, একদম গ্যাস, ফুল গ্যাস, রানিং ভাড়া সহ। এটা হচ্ছে যাত্রাবাড়ি বলা চলে, মানে পশ্চিম যাত্রাবাড়ি। এটা সায়দাবাদ যে ইয়ে আছে ওখানে ব্রিজটা, সায়দাবাদ ব্রিজও বলে এটা। আইডিয়াল স্কুল, আইডিয়াল যে স্কুলটা আছে সায়দাবাদ আইডিয়াল যে স্কুল, এই স্কুলের একদম পাশাপাশি এই বাড়িটা, ঠিক আছে? পিছনের সাইড দিয়ে একদম পাশাপাশি এই রোড দিয়া। 4 কাঠার মধ্যে 6তলা বাড়ি, ফুল গ্যাস, টাইলস করা, রানিং ভাড়া আসে প্রায় 2 লক্ষ টাকার মতো, ঠিক আছে? যদি কারো পছন্দ হয় তাহলে দেখতে পারবেন। অনেকেই সায়দাবাদ বাস স্ট্যান্ডের কাছাকাছি যাত্রাবাড়ির মধ্যে বাড়ি খুঁজতেছেন, তাদের একটু বড় অ্যামাউন্ট আছে, বিগ অ্যামাউন্ট আছে, তারা যোগাযোগ করতে পারেন।
কোনটা?
বাড়ির সামনে রাস্তা আছে, 8 ফিট আছে অ্যাভেলেবেল, ঠিক আছে? 8 ফিট রাস্তা অ্যাভেলেবেল আছে।
এটা
এই বাড়িটা প্রায় নতুন বাড়ি, প্রায় নতুন বাড়ি, 4 কাঠার মধ্যে প্রায় স্কোয়ার বাড়ি।
এটা কয় কাটা?
এটা প্রায় স্কোয়ার, 2 লাখ টাকার মতো ভাড়া আসে।
গ্যাস আছে কয়টা?
4 কাঠার বাড়ি, 6তলা, 6তলা ফুল কমপ্লিট,
সব
এই কারণে আমি বুঝে রেখে মনে হয় থাকলে
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
উঁচু বাড়ি,
কি হবে।
সায়দাবাদ বাস স্ট্যান্ডের একদম কাছাকাছি, পায়ে হাঁটার
ভাড়া হয় কত?
দুইয়ের কাছাকাছি।
দূরত্বে আর কি, ঠিক আছে? যাত্রাবাড়ি থেকে সায়দাবাদ যে ব্রিজটা আছে, একটা তো রাস্তা যায় গোলাপবাগের দিকে, আরেকটা রাস্তা আছে আইডিয়াল স্কুল দিয়া, আইডিয়াল স্কুলের সামনে দিয়া যে রোডটা নামছে এই রোড দিয়ে এখানে আসতে হয়, ঠিক আছে?
চার কাটা ছয়তলা বাড়ি। হ্যাঁ, 2 লাখ টাকা ভাড়া। হ্যাঁ,
1 থেকে 2 মিনিট হাঁটার রাস্তা, বলে হাঁটার রাস্তা, উৎপল গার্ডেন, ঠিক আছে? 4 কাঠার মধ্যে 6তলা বাড়ি। যারা ইমার্জেন্সি নেওয়ার মতন ব্যবস্থা আছে, কারণ এটার মধ্যে একটা ফুল গ্যাস আছে, ফুল গ্যাস 2 লাখ টাকার মতো ভাড়া আসে।
গ্যাসের কেউ পাইছে।
যারা অত্র এলাকার মধ্যে এরকম বাজার, এরকম বড় বাড়ি চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা পছন্দ হলে আমার সাথে যোগাযোগ করবেন।
এটাই। হ্যাঁ।
দামের বিষয়টা কেউ যদি আগ্রহী হন, যারা কিনবেন অবশ্যই এলাকা সম্পর্কে আইডিয়া আছে, ওই আইডিয়া নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েন।
ফাইন। এটা অসাধারণ।
একদম জবাব ছাড়া আছে।
হ্যাঁ,
দুইটা ফুট যদি রাস্তাটা বাড়তি পাইতাম।
এই আইডিয়াল স্কুল, ঠিক আছে। আহমেদ লন মিডিয়া অবশ্যই ফ্রেশ, ভেজালমুক্ত এবং আকর্ষণীয় বাড়ি নিয়ে কাজ করার চেষ্টা করি। এটা আইডিয়াল স্কুল, এটা সায়দাবাদ বাস স্ট্যান্ড। আসসালামু আলাইকুম।